হো চোপেন না।
দেখো সেটা কি, ওই যে ওই যে ওটা, ওটার ভিতর কি যেন আছে।
হ্যাঁ
এ তুমি এখানে পড়ছো কিভাবে? এখানে কিভাবে পড়ছো বলো তো? আমার মাছের ট্যাঙ্কিতে দেখেন বিড়াল পড়ে রয়েছে, পানিও তো গেছে কইমে, কচুরি বানায় গেছে বইরে। এটার ভিতরে মাছ আছে কিনা একটু চেক করা লাগবো। এটা ছোট তক্তা নিয়ে হোক, এটার আগে উদ্ধার করে নিই। কি তুমি বাঁচতে চাও? দাঁড়াও ওয়েট করো, কোন সময় পড়ছে এটা? আসো, আবার খামচি দিবা না তো? আসো আসো আসো, কাম আসো। ও পোষা বিড়াল না, হ্যাঁ না পালা না। আসো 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 আসো, উঠাই আসো, আয় আয় আয়। এই যে মেয়ে মেয়ে করতেছে, আসো, এই যে আসো, আয় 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 আয়, উঠাই দে, এটা বাচ্চা, ঠিক আছে? ওর মা আমাদের বাড়িতে আসে। এটা আগে, এর আগে একবার আপনাদের নিশ্চয় মনে আছে, এর আগে একবার ওই যে পাখির খাঁচায় ঢুকছিল এটা, মানে অতিরিক্ত দুষ্টু। কপাল ভালো যে এই কচুরি পানা আছে দেখেও বাঁচছে। এটা এটা লাঠি আনছো দেখি ও নাকি সম্পা ayat কো। হুম মারুম না, এটা উঠো উঠো উঠো, হ্যাঁ উঠো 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 উঠো, আসো আসো, মারুম না, আসো না। তো এটারে লাঠি মনে করতেছে। এটা ই দাও, হাজি দাও, হাজি। ওই যে মাছ আছে, ও মনে হয় মাছ খাইতে নামছিল নাকি। এখানে প্রচুর পরিমাণে কই থাকার কথা, যদিও বৃষ্টিতে অনেক কই চলে গেছে। ayat, বিড়াল কোথায় গেছে দেখছো?
হুম
ওকে আমরা কি করবো এখন?
হুম উদ্ধার করব।
ওকে বাঁচাবো।
বাঁচাবো।
এই আসো, এই কই যায় এটা? আচ্ছা এই যে এটা নামাইলাম, এটার মধ্যে উঠে। না না তোমরা সরো, তোমরা এত মানুষ থাকলে এটা ই করবো।
কো কোন গেছে?
ওই যে আরো পানিতে পড়তেছে, হরো হরো ওইদিকে দাও।
এ হে
এটা সম্ভবত এই লিচু গাছ দিয়ে উঠছে, বুঝছো?
বাবি কাম কামড় দিব কিন্তু।
এই এই ওই ফেলে যায় আরো যাই রে
ও তো ও আমাকে ভরসা পায় না, ওর ও তো পোষা বিড়াল না, আর দিব খামছি।
ডরাইতেছে।
মেয়ে মেয়ে বাদ দিয়ে হাজি উঠে, হাজি উঠ যা, উঠ উঠ হাজি দে উঠ।
আপনি হাজির বুকানো খান
আমি থাকলে তো উঠবই না, ও তো লাঠি দেখে মনে করতেছে আমরা মারুম। আসো আসো, ওই হাজিতে উঠ বলত।
ভাই ই করে না তা বসি এই যে বসি না ছিটা দিয়া না কুমিয়া বানান কুমিয়া বানান
তাহলে এনে নামন লাগবো,
নামলে তো আই করবো, খেমচা দিব।
ওর গলার মধ্যে ঢুকিয়ে দিয়া
খামসা দিব না নাই মে, ওটা এই যেমনি করে উঠান লাগবো। মিলনা ডাক দাও, লুঙ্গি কাছে দেবার কো দিয়ে পানা উঠাই দিই কটা, এই পানাটি ভাঙ্গে করে দিবা, বুঝছো না? গ্লাভস আছে না, গ্লাভস নিয়ে আহো। তারার নাগালি তো বুদ্ধি, নাম তারা দিছি, বুদ্ধি তারার নাগালি।
কি
এটা এটা দিয়ে আমি কি বিলাই ধরলে কি আমার খামচি থেকে বাঁচাইবো?
না গাড়ে মধ্যে দেওয়া না বউ কামড় দিবে কামবা সুযোগ করতে পাইবো না গাড়ে ধরলে। আর
তাও ওই নখ বাজাইবো। আর ওই যে আমি মোটা হুন্ডা চালাই না গ্লাভস, সেইটা চাইছি।
সেটা আমি পাম না, সেটা আমি তো চিনি না, আমি তো চিনি না ওটা।
তুমি আমার বেলুন নিয়ে আইছো ওই সম্পারে কও। আচ্ছা দেখছে বিলাই রে একটু আবার দাবড়ে এমন জানি কি মিহি, ওই সোজা আয়, আস্তে আস্তে আয়, এটার মধ্যে খারাইছা। পানি কম, পানা পানায় পানা দিস নে, পানাটা বাস নে। হ্যাঁ
হাজি দিয়ে খাচ্ছুন দিয়ে উঠে ফেলে দে না তো না নে।
দয় হাজি দেখছে, হাজি দেয় ধরুন জানি কি বিড়াল পানি দেখে যে ভয় পায়। হ্যাঁ তুমি কি, হ্যাঁ দন দে, ওটাইছ না, এই তোরছে এই তোরছে উঠছে, এই তো সাব্বাস।
জলে গেলে
এই করে এখন এই যে থেকে এই যে পানা যেগুলা ভাঙছে না, এই ভাঙ্গা পানাটি উঠা, মাছ টাছ দেখা যায় না, বলক মলক পারে না। এই পিসাবের বউ, এই যে এই পানাটি একটু ভাঙ্গা গরুরে দাও। হ্যাঁ উঠাই দে, উঠাই দে, উঠে একবারে নিচে দে। হ্যাঁ দে দে, তুমি দে দিয়ে থো। এই যে গোয়া ফেল দিবা খালি, এই যে এন থেকে না, এই যে এমনি করে না, মোতার দেন না না, এই মোতা গাছের গোড়ায় দিয়ে থো, এই যে এমনি করে একখানে গোবরের মধ্যে না, আর ভালো জায়গায় নামাও, ওই যে পিছনে নামাও, পরে ওইটি নিয়ে গরুরে দিলে গরু সুন্দর খায়।
হ্যাঁ মোটা আবার ওখানে দেন না গো খালি
আমরা বিড়ালকে উদ্ধার করেছি
কেমন করে
অমন করে। এটাতে দেখছে এই যে জঙ্গলগুলো উঠাই দিয়ে, আর ওই যে মাছ ফাল পারতেছে, এটা মাছ উঠে আমাকে দেখা না, চালন দিয়ে ধরুক আগে ময়লাটি ফালা। হ্যাঁ
আমাকে উপরে আবার নিচে নামিয়ে।
আমাকে কি মাছ ধরা হারবি? এই যে পানার নিচে দোয়ান দে।
বাবা তুমি বকা, তুমি বকা ছেলে।
আমি বকা ছেলে না, দেখি কি মাছ উঠছে। তো দেখা, এ ইয়ারা জ্যাম বাসার ছিলাম হ্যাঁ বাইর হইছে কিরে গেদারা, হ্যাঁ তো কি খাইবার টাইবার দেওয়া হয়নি নাকি? শম্পা না, মাছ তো সাইজে বড় হয় নাই।
ভাই রাস্তায় গেছে ayat, আর বেলুন আবার কিনা দিব না। দা বুঝছি, এই যে ময়লা পরিষ্কার কর, ময়লা পরিষ্কার করে এখন মাছ দুয়েক ভালো করে খাওয়া, খাওয়াইলে আবার মাছ বড় হয়ে যাবো না।
ওই দেখ কি জানি কয়।
বেলুন
হ্যাঁ ওই দেখাচ্ছে, ওই পারে খালি উড়তে আছে, ওই পারে
কো
ও দেখাচ্ছে
এ উ আকাশ উড়ে গেছে।
খালি ওই পারে উড়তে আছে।
তুমি তো এটাই চাইছিলা, তুমি এটাই চাও নাই? হ্যাঁ, এই যে এই আমের ডালটা একটু লাঠিতে উঁচা করে দাও, আম পড়ে গেছে। আসো আমরা মাছ ধরবো, আসো আসো আসো। মাছ যদিও কমে গেছে, এখানে প্রায় পাঁচ ছয়শো কই ছিল, বৃষ্টিতে অনেক কই মাছ বের হয়ে গেছে। হ্যাঁ, পচাগুলা গুলা ফালা। ও এনে বোবো করে কি যে, তাহলে উঠে তুই উঠে রুটি নিয়ে গেছা মাছের লিগে। এই দেখ এই দেখ, এটা কি এর বাসা? হ্যাঁ,
এটা হচ্ছে পাখির বাসা।
কি পাখির বাসা এটা? যা।
এই যে দুইটা পাখি ভাই বাসা কোন পাখি কইলে
হ্যাঁ, ঘোড়ার ডিম। এটার ভিতরে জানি কি আছে,
ভেঙে বাসা
না বল্লার বাসায় পিঁপড়ে লম্বা বাসা বানায় চোপের না।
বল্লার বাসা হতে পারে। দেখো সেটা কি,
না পিঁপড়া না মাটি দিয়ে।
ওই যে ওই যে ওটা, ওটার ভিতর কি যেন আছে,
হ্যাঁ
ওটা হলো
ওই বড় কালো ভোমরি নাকি?
হ্যাঁ
মোমো না, ই ই বললা কি কয়, বেঙ্গুর বললা, এটি কামড় দিলে কাল মানুষ মরে যায়।
আয় ওরা ঠিকই ভেঙে গেল।
বেঙ্গুর বল্লার বাসা ওটা।
সিরিয়াসলি?
হ্যাঁ সবাই বানাইতেছে।
না, কি সুন্দর বাসা।
গোয়ার মধ্যে ওই যে হলুদ হলুদ পেঁচালা ই আছে না বললা, কালা কালা, হেঁটে হে বললা।
হুম,
দেখছি তো আমি এগুলো আগেও দেখছি।
ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, আমরা দেখে অনেক মাছ চলে আসছে কাছাকাছি, অভাব নাই মাছের। এবং এখন বোঝা যাচ্ছে সাইজও বেশ ভালোই হয়েছে। ইনশাল্লাহ এগুলো সব পুকুরে ট্রান্সফার করবো, পুকুরে কাজ যখন শেষ হয়ে যাবে। এগুলো অরিজিনাল দেশি কই, হুম, একবার অরিজিনাল। এবং সবগুলা মাছ সুস্থ আছে আলহামদুলিল্লাহ। অগ রুচি ফেরত আইছে খাওয়ার, এখন কটা বাদ দিলেই খাইবো। রুটি একটা এক মিনিটের মধ্যে শেষ, এক মুঠ ভাত না। এই ওই জন একটা সিমেন্টেরই আছে, ওনে দাও ওনে দাও, ওই জন্য ওনে এনে না এনে না, ওই জন্য দাও। একটা একটা করে ছাড়ো আগে, একবার ছাড়ো না, একটা একটা করে ছাড়ো।
দেখ,
এ হে মাছ তো ভালোই আছে, আমার কাছে গেছে গা।
হ্যাঁ আমিও আমিও ভাবছিলাম যে মাছ চলে গেছে, কিন্তু মোটামুটি সেভেন্টি পার্সেন্টই আছে, তাই না?
ও এ পড়ে গেল বেশি করে।
আচ্ছা দাঁড়াও, মানে আমি চাইতেছি না পানি নোংরা করার লিগে, যেটি খাইবো তারপরে কিছু দিবা, এর জন্য অল্প অল্প করে ছাড়ো, তোমার ওই ভাতটা পানি পর্যন্ত যাওয়ার আগে শেষ হয়ে যাবো, ঠিক আছে?
ওই যে ওমর এক দলা পড়ছে, ওটা দেখেই নেই।
আর দিও না, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, নিয়ে যাও, আর দিও না।
পেট ভরা নাই।
বসছে, আমি রুটি খাইছি না একটা, বসছে সব, সবাই এক দানা এক দানা করে নিয়ে চলে গেছে।
সবাই যদি এই সব মাছে যদি তোমার নাগাল খায় না তাহলে তো ওই।
বিশ্বাস করে না, এটি দিও না তুমি, পানি নষ্ট হয়ে যাবো। ওই কুকুরের ইয়েতে দিয়ে থাও, হান্ডিতে দিয়ে থাও।